আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালটা তুরস্কের নৌবাহিনীর জন্য দারুণ একটা বছর যাবে, কারণ ওদের যত উচ্চাভিলাষী প্রকল্প ছিল ভবিষ্যতের জন্য নৌবাহিনীর, বিশেষ করে সবগুলাই বাস্তবায়ন শুরু করে দিয়েছে। অর্থাৎ নৌবাহিনী যে শিপইয়ার্ড, শিপইয়ার্ডে কার্যক্রম শুরু করে দিচ্ছে, সেগুলো হচ্ছে aircraft carrier, T F two thousand destroyer এবং মিলডেন ক্লাস সাবমেরিন প্রকল্প। এগুলো তুরস্কের অভ্যন্তরীণ নিজস্ব প্রকল্প এবং এখানে বেশিরভাগই নিজস্ব সমরাস্ত্র অন্তর্ভুক্ত করবে, যেটা একটা ম্যাসিভ চেঞ্জ বলতে পারেন। তো এর কিছু ড্রব্যাক আছে এবং তবে পজিটিভ দিকই সবচেয়ে বেশি, এবং এইগুলোর সক্ষমতা কীরকম হবে এটা নিয়েও একটু ডিসকাশন করব। আমরা যদি ওদের প্রথমে দেখি এয়ারক্রাফট ক্যারিয়ারটা, তুরস্কের যে এয়ারক্রাফট ক্যারিয়ারটা, এটা আসলে ডেডিকেটেড কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার না, যদিও এটার ষাট হাজার টন, মানে বিশাল একটা এয়ারক্রাফট ক্যারিয়ার। আপনি যদি চিন্তা করেন ভারতে যত এয়ারক্রাফট ক্যারিয়ার আছে, ফ্রান্সের এয়ারক্রাফট ক্যারিয়ার, তার থেকে এটা বড়। ইভেন ব্রিটেনের যে এয়ারক্রাফট ক্যারিয়ার আছে প্রায় তার সমপর্যায়ে, কারণ ব্রিটেনের এয়ারক্রাফট ক্যারিয়ার দুইটা আছে, সেগুলো হচ্ছে পঁয়ষট্টি হাজার টন, তো এটা পাঁচ হাজার টন ছোটো, এটা খুব একটা বড় বিষয় না। কিন্তু তুরস্ক এটাকে ডেডিকেটেড এয়ারক্রাফট ক্যারিয়ার না বানাইয়া এটাকে ড্রোন ক্যারিয়ার বানাইতেছে। এর কয়েকটা কারণ আছে। প্রথমত, ডেডিকেটেড এয়ারক্রাফট ক্যারিয়ার বানাইলে এটার কস্ট অনেক বেশি যায়, যেটা তুরস্কের জন্য ব্যয় করা অনেক কঠিন, যেহেতু তাদের ইকোনমি অত বড় না, এক ট্রিলিয়ন ডলারের মতো। তো এটা কঠিন ওদের জন্য বিয়ার করা, সে কারণে এটাকে ড্রোন ক্যারিয়ার হিসেবে ইউজ করবে। যদিও এটা বিশাল একটা এয়ারক্রাফট ক্যারিয়ার, চাইলে এটাকে এয়ারক্রাফট ক্যারিয়ার হিসেবে ব্যবহার করতে পারতো। এটার একটা আর একটা দিক হচ্ছে এর গতি পঁচিশ নট, যেটা কিছুটা কম। এটা কেন কম সেটা আসলে বলা কঠিন, কারণ ওরা হয়তো ইঞ্জিন এখানে কিছুটা স্যাক্রিফাইস করতেছে, যে কারণে গতিটা কিছুটা কম। তবে এটা একটা ড্রোন ক্যারিয়ার বিগ সাইজের। তবে এই প্রকল্প নিয়ে আমার আসলে খুব একটা বেশি আগ্রহ নেই। আমার যেটা নিয়ে আগ্রহ সেটা হলো ওদের ডেস্ট্রয়ার প্রকল্প নিয়ে। তো ডেস্ট্রয়ার প্রকল্প যদি দেখেন, এটা হচ্ছে টিএফ টু থাউজেন্ড ডেস্ট্রয়ার তুরস্কের। এটা একটা ফ্ল্যাগশিপ ক্যাটাগরি ডেস্ট্রয়ার। এটার ডিসপ্লেসমেন্ট হবে আপনার আট হাজার পাঁচশো টন। তো আট হাজার পাঁচশো টন যদি আপনি চিন্তা করেন, পৃথিবীর যত বড় বড় ডেস্ট্রয়ার আছে বর্তমানে সেগুলোর কাছাকাছি, যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের আর্ল বার্ক শ্রেণীর যে ডেস্ট্রয়ার, সেগুলার ডিসপ্লেসমেন্ট হচ্ছে যে আট নয় হাজার আটশো টন। তো ইউএস টন কিন্তু মেট্রিক টন হিসাব না, ইউএস টন মেট্রিক টন হিসাব করতে গেলে ওটা ওই সাড়ে আট হাজার টনের কাছাকাছি হয়। অর্থাৎ যুক্তরাষ্ট্রের যে আর্লে বার্ক শ্রেণীর ডেস্ট্রয়ার তার সমপর্যায়ের বলতে পারেন ডিসপ্লেসমেন্টের দিক থেকে। পাশাপাশি এখানে ভার্টিক্যাল লঞ্চার ইউজ করছে ছিয়ানব্বইটা, সামনে বত্রিশটা, পিছনে সম্ভবত চৌষট্টি। তো এতগুলা ভার্টিক্যাল লঞ্চার ইউজ করতেছে। মেইন গান হিসেবে একশো সাতাশ মিলিমিটার মেইন গান থাকবে, যেটা বিই সিস্টেমের মেইন গান ইউজ করবে ব্রিটেনের।
তবে রাডার সিস্টেম হিসেবে তুরস্কের অ্যাসেলসান কোম্পানির রাডার যেগুলো আছে, হয়তো বা চারশো পঞ্চাশ কিলোমিটার রেঞ্জের রাডার হবে, অ্যাক্টিভ প্যাসিভ রাডার, সেগুলো ইউজ করবে, অত্যাধুনিক হবে আশা করা যায়। তবে এখানে যে এয়ার ডিফেন্স সিস্টেম ইউজ করবে সেখানে কিছুটা কথা রয়েছে, এগুলো নিজস্ব ইউজ করবে নাকি সবগুলাই না অন্য দেশেরটা ইউজ করবে এটা বলা কঠিন। নিজস্ব প্রকল্প যেগুলো রয়েছে ওদের, যে হিসার প্রকল্প, সেখানে ওরা পর্যায়ক্রমে একশো পঞ্চাশ কিলোমিটার রেঞ্জের যে এয়ার ডিফেন্স আছে সেগুলো এখানে যুক্ত করবে। পাশাপাশি তুরস্কের নিজস্ব একটা প্রকল্প রয়েছে যেখানে ওরা পনেরোশো থেকে পঁচিশশো কিলোমিটার রেঞ্জের long range land attack cruise missile যেটা, সেটাও এখানে ইনস্টল করবে। তো এটা একটা মানে অসাধারণ দিক যে এত লং রেঞ্জের একটা মিসাইল যুক্ত করবে। যুক্তরাষ্ট্র, চায়না, রাশিয়া ছাড়া অন্যদের কাছে এই ধরনের লং রেঞ্জ ক্রুজ মিসাইল খুব একটা নাই, দেখা যায় না। ফ্রান্সের আছে একটা নেভালিস্টিক মিসাইল যেটার রেঞ্জ পনেরোশো কিলোমিটার। তো সব মিলিয়ে চিন্তা করতে গেলে এটা অসাধারণ একটা ডেস্ট্রয়ার হবে। টপ ক্যাটাগরিতে হয়তো বা আসবে না, বাট ওর সমকক্ষ পর্যায়ে এটা অবশ্যই চলে আসবে। যদি আপনি চিন্তা করেন যে তুরস্কের নিজস্ব প্রযুক্তিতে আগাইতেছে, সেই দৃষ্টিভঙ্গি থেকে এটা অবশ্যই একটা দারুণ মুভ। হয়তো বা এর সাকসেসর যখন আসবে টিএফ টু থাউজেন্ডের, তখন সেটা পৃথিবীর যে কোনো ডেস্ট্রয়ারের সঙ্গে সমপর্যায়ে কাছাকাছি তুলনা দেওয়া যাবে। কারণ এখানে ডেস্ট্রয়ারে শুধুমাত্র আকার বা সেন্সর এগুলোতে নির্ভর করে না তার কোয়ালিটি কতটা হবে, এর সাথে আরও অনেক বিষয় আছে, যেমন এর মিসাইল, বিভিন্ন টাইপের মিসাইল, শুধু এক ধরনের মিসাইল হলো না, ডেস্ট্রয়ার মানে ভেরিয়াস টাইপ অফ মিসাইল এখানে ইউজ হবে। তো এখানেও বিভিন্ন ধরনের মিসাইল ইউজ হবে, কিন্তু ইনিশিয়াল স্টেজে সবগুলো ডেভেলপ করে এখানে অ্যাড করা কঠিন। তবে এই ডেস্ট্রয়ার ধরেন দু হাজার তিরিশে সার্ভিসে আসলো, কারণ আজকে যেটা কাজ শুরু করবো এটা তিন চার পাঁচ বছর পরে আসে। তো দুই হাজার তিরিশ সালে সার্ভিসে আসলে তিরিশ সালে এটা ম্যাচিউর হবে না, এটা ম্যাচিউর হতে ধরেন দু হাজার চল্লিশ সাল পর্যন্ত লাগতে পারে। কারণ এই ডেস্ট্রয়ার ঠিক আছে, বাট এটার মধ্যে বিভিন্ন মিসাইল অ্যাড করতে এই দু হাজার চল্লিশ সাল পর্যন্ত লাগবে। তখন এটা যে একটা প্রপার ম্যাচিউর ডেস্ট্রয়ার হবে, যেটা ভূমধ্যসাগরে তুরস্কের আধিপত্য বিস্তার করতে কাজে লাগবে। এই ধরনের আটটা ডেস্ট্রয়ার তুরস্কের তৈরি করার প্ল্যান আছে। অবশ্যই এটা একটা দারুণ মুভ। আর একটা প্রকল্প, এটা নিয়ে আমার একটা ডেডিকেটেড ভিডিও আছে আমাদের মেইন চ্যানেলে, এটা হলো মিলডেন ক্লাস সাবমেরিন। এটা আপনার ওই দুই হাজার টনের একটা সাবমেরিন। সাধারণত সাবমেরিন দুই হাজার টনের হয়, ডিজেল অ্যাটাক যে সাবমেরিনগুলো আছে দুই হাজার, আড়াই হাজার টন বা পনেরোশো টন এই ক্যাটাগরিতেই হয়, দুই থেকে তিন হাজার টনের ক্যাটাগরিতে হয়, বা ম্যাক্সিমাম গেলে চার হাজার টন। এখন সাবমেরিনগুলো দিন দিন বড় হইতেছে। তো মিলডেন ক্লাস হলো জার্মানি থেকে ছয়টা সাবমেরিন প্রযুক্তিসহ নিজ দেশে উৎপাদন করছে রিসেন্টলি তুরস্ক, যেগুলো হচ্ছে টাইপ দুশো চোদ্দো শ্রেণীর সাবমেরিন। হ্যাঁ, এগুলা রপ্তানি হয় এমন সাবমেরিনের মধ্যে সবচেয়ে আধুনিক সাবমেরিন বলা যায়। জার্মানি সাবমেরিন টেকনোলজি অনেক আধুনিক। তো তুরস্কের দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে এই ধরনের সাবমেরিন তৈরি করার। তো এখন নিজস্ব প্রযুক্তিতেই সেটা বাস্তবায়ন করার চেষ্টা করতেছে। তো তুরস্কের অবশ্যই কিছু ঘাটতি আছে, কিন্তু সেই ঘাটতি কি স্টেলথিতে কিছু ঘাটতি আছে, ইঞ্জিনে কিছু ঘাটতি আছে। সেই ঘাটতিকে ওভারকাম করার জন্য ওরা এখানে এক্সট্রা ফায়ার পাওয়ার অ্যাড করে দিছে, ভার্টিক্যাল লঞ্চারে ফায়ার পাওয়ার অ্যাড করে দিছে, যে কারণে আপনার দুইটা মিলে একটা ব্যালেন্স হবে। কিছুটা স্টেলথিতে ঘাটতি থাকলে সেটা ফায়ার পাওয়ার দিয়ে মেক আপ করে দেবে। তো এখানে আপনি দেখতে পেতেছেন এগুলো হচ্ছে টর্পেডো টিউব হিসেবে ইউজ করছে। এই ডিজাইনটা যদি দেখেন, এখানে ইন্টারেস্টিং একটা ডিজাইন। আপনারা জাপানের তাইগি ক্লাস যে ইয়ে আছে, সাবমেরিন আছে, সেই সাবমেরিন আর এটার যদি ফ্রন্ট সাইড দেখেন তাহলে দেখবেন সেম। পাশাপাশি বডি যদি আবার দেখেন তাহলে দেখতে পারবেন এটা হলো টাইপ দুশো চোদ্দো শ্রেণীর সাবমেরিন, অর্থাৎ যেগুলো তুরস্ক নিজ দেশে তৈরি করছে যে জার্মানি থেকে প্রযুক্তি নিয়ে, সেইগুলোর মতোই। তো এটা আশা করা যায় দারুণ একটা সাবমেরিনই হবে। তো এখানে ভবিষ্যতে বাংলাদেশেরও সুযোগ আছে, যদি প্রাইস একটা ভালো ইফেক্টিভ পর্যায়ে রাখতে পারে তুরস্ক, তাহলে বাংলাদেশও এই ক্ষেত্রে নজর দিতে পারে। এগুলো অবশ্যই এআইপি প্রযুক্তির সাবমেরিন হবে। তবে বর্তমানে এআইপি প্রযুক্তির সাবমেরিন থাকলেও ভবিষ্যতে হয়তো লিথিয়াম আয়ন ব্যাটারিতে শিফট করতেছে সমস্ত সাবমেরিন এআইপি প্রযুক্তির পরিবর্তে, তো সেখানেও মুভ করতে পারে। তো এটা অবশ্যই একটা দারুণ প্রকল্প হবে। ওভারঅল যদি চিন্তা করেন, তুরস্কর যে নৌবাহিনী এটা দারুণ একটা পর্যায়ে যাইতেছে, আসলে মানে প্রশংসা করার মতো যেটাকে বলে। নিজ দেশের প্রযুক্তি দিয়ে আগাইতেছে, অন্য দেশের সহযোগিতা নেওয়া লাগতেছে না। কিছু কিছু ক্ষেত্রে হয়তো সহযোগিতা নিতেছে, কিন্তু সেটা দারুণ মুভ। ভূমধ্যসাগরে বর্তমানে যেসব শক্তিশালী নৌবাহিনী আছে সেগুলো যদি আমি বলি তাহলে তারা হচ্ছে আপনার মিশর, ইসরায়েল, তারপরে আলজেরিয়া, স্পেন, ফ্রান্স, ইটালি এবং গ্রিস। ভূমধ্যসাগর কিন্তু খুব বড় না, অথচ ওখানে কিন্তু কম্পিটিশন অনেক, এবং তুরস্কও আছে সেখানে শক্তিশালী নৌবাহিনী হিসেবে। তো অল্প একটু সমুদ্র অথচ প্রচুর শক্তিশালী নৌবাহিনীর অধিকারী দেশগুলো আছে, ওখানে একটা ভবিষ্যতে কনফ্লিক্ট তৈরি হতে পারে, কারণ যখন অল্প জায়গায় অনেক শক্তি থাকে তখন সেটা ক্লাসে পরিণত হয়। তো ওরকম একটা পরিস্থিতি হতে পারে। আর ওই পরিস্থিতিতে তারাই আগাই থাকতে পারবে যাদের নৌশক্তি ভালো অবস্থানে থাকবে। আর নৌশক্তিতে এই কারণেই তুরস্ক অনেক গুরুত্ব দিতেছে, যেটা নিঃসন্দেহে একটা প্রশংসনীয় ব্যাপার।